শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, মুচলেকা ছাড়াই ইনক্রিমেন্ট দেওয়ার দাবি প্রধান শিক্ষকদের। দেখুন কি বলা হয়েছে, উচ্চ প্রাথমিক থেকে মাধ্যমিকে উন্নীত স্কুলগুলোর প্রধান শিক্ষকদের বাড়তি ইনক্রিমেন্ট নিতে এখনও মুচলেকা দিতে হচ্ছে। তাদের লিখিত প্রতিশ্রুতি দিতে হচ্ছে, সরকার যদি এই সংক্রান্ত কোনো নীতিগত পরিবর্তন করে তাহলে সেই ইনক্রিমেন্ট ফিরিয়ে দিতে হবে। এরকম শর্তকে অসম্মানজনক আখ্যা দিয়ে অনেকেই আর সেই ইনক্রিমেন্ট নিতে রাজি হচ্ছেন না। তারা এই শর্ত প্রত্যাহারের দাবি জানানো হচ্ছে তাদের তরফে। নতুন সরকার আসার পর বহু স্কুলকে উচ্চ প্রাথমিক থেকে মাধ্যমিকে উন্নতি করে, ফলে সেখানে প্রধান শিক্ষকের কাজের দায়িত্ব বেড়ে যায়। 2014 সালে এরকমই প্রধান শিক্ষকদের জন্য বাড়তি 3% ইনক্রিমেন্ট ঘোষণা করে শিক্ষা দপ্তর। সেই ঘোষণার পর হয় রোপা 2009-এর নীতি অনুসরণ করেই, তবে ঘোষণাই সার ছিল, তা দেওয়া শুরু হয়নি। এই অর্ডারের ভিত্তিতে মামলা করে 2017 সালে প্রথম ইনক্রিমেন্ট পান তমলুকের একটি স্কুলের প্রধান শিক্ষক তিমির বরণ ভট্টাচার্য। তবে যেদিন তাকে দপ্তর ইনক্রিমেন্ট দেয় তার পরদিনই তা দেওয়ার অর্ডার বাতিল করে দপ্তর। তবে তারপর থেকে বহু প্রধান শিক্ষক মামলা করে ইনক্রিমেন্ট পেয়েছেন। এরপরে দপ্তর নীতি ন্যায় মামলা না করলেই ইনক্রিমেন্ট না দেওয়ার। তবে একের পর এক মামলার হেরে দপ্তর এই মুচলেকার নিয়ম চালু করে। বর্তমানে অবসরপ্রাপ্ত তিমির বরণবাবু বলেন, 15 বছরে কোনো নীতি সরকার তৈরি করতে পারল না, এটা একটা বিষয়ের। তাই অসম্মানজনক শর্ত ছাড়াই এই ইনক্রিমেন্ট চালু করুক দপ্তর। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।